সোনার কারখানার যে কোনো কোণেই লুকিয়ে থাকে অদৃশ্য সোনার ধূলিকণা, যা সঠিকভাবে আলাদা করলে হয় খাঁটি সোনা। এই ধুলোকণাগুলো আসে ফাইলিং, কাটিং, পলিশিং আর গ্রাইন্ডিংয়ের সময়। প্রতিদিন সোনার অপচয় হয় প্রচুর।
এখন জানুন সোনার কারিগরের বর্জ্য থেকে কীভাবে বের হয় খাঁটি চব্বিশ ক্যারেট সোনা। প্রথম ধাপ, সব ধরনের বর্জ্য আলাদা করে সংগ্রহ করা হয়। Floor dust, cutting dust, polishing কাপড়, এমনকি জ্বালানো ক্রুসিবলও। এগুলো ভালোভাবে শুকানো হয়, যাতে ভেজা বা তৈলাক্ত অংশ কাচকে নষ্ট না করে।
এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, বার্নিং বা calcination. Six hundred to seven hundred degree তাপমাত্রায় সব জৈব পদার্থ পুড়ে ছাই হয়ে যায়।
ছাই ঠান্ডা হলে তা গুঁড়ো করে সূক্ষ্ম পাউডার বানানো হয়, যাতে সোনার কণা সহজে ধরা পড়ে।
চুম্বকের সাহায্যে লোহা বা ইস্পাতের টুকরোগুলো আলাদা করা হয়।
একবার তৈরি হয় ই অ্যাকোয়া রেজিয়া, নাইট্রিক আর হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণ, যেটি সোনা গলাতে সক্ষম।
পাউডার অ্যাসিডে দিলে সোনা ধীরে ধীরে দ্রবীভূত হয়ে রং বদলে কমলা হলুদ তরলে পরিণত হয়। এই মিশ্রণ ছাঁকা হলে সিলভার ক্লোরাইড নামে সাদা কণা আলাদা হয়ে যায়।
এখন যদি সোডিয়াম মেটাবিসালফাইট যোগ করা হয়, তাহলে দ্রবীভূত সোনা জমা হবে এবং বাদামি সোনার কাদা হিসাবে নিচে পড়ে যাবে।
তাপের নিন। এই গোল্ডমাডকে বারবার ধুয়ে সব ধরনের অ্যাসিড ও ধাতব মিশ্রণ দূর করা হয়।
শুকিয়ে নিলে থাকে খাঁটি সোনার পাউডার। এবার তা গলানোর জন্য প্রস্তুত। বোরক্স ফ্ল্যাক্স একটি ক্রুসিবল গরম করতে ব্যবহৃত হয়, যাতে সোনা তরল সোনায় গলে যায়।
গলিত সোনা ছাঁচে ঢেলে তৈরি হয় চমৎকার সোনার বার।
এটিই হল চব্বিশ carat ninety nine point nine percent খাঁটি সোনা। কারখানার বর্জ্য থেকেও ফিরে আসে আগে মতোই।
ফিল্টারে থাকা সিলভার ক্লোরাইডও বাদ যায় না। জিঙ্ক দিয়ে তা থেকে বের হয় খাঁটি রূপা।
বড় রিফাইনারিগুলো আবার সায়ানাইড লিচিং পদ্ধতিতেও সোনা আলাদা করে। এটি সম্পূর্ণ শিল্পমানের প্রক্রিয়া। ইলেকট্রোলাইটিক পদ্ধতিতে স্বর্ণ বিশুদ্ধ হয়, যা আন্তর্জাতিক মানের। তবে মনে রাখা জরুরি, অ্যাসিড, গ্যাস আর উচ্চ তাপমাত্রার কারণে এই কাজ অত্যন্ত বিপজ্জনক
যেতে পারে। তাই সঠিক সেফটি গিয়ার ও প্রফেশনাল সেটআপ ছাড়া কখনোই এই কাজ করা উচিত নয়।
দেখুন, সাধারণ ধুলো থেকে কীভাবে ধাপে ধাপে আলাদা হয় খাঁটি সোনা।
জ্ঞানই শক্তি, আর প্রতিটি জিনিসের ভেতরেই লুকিয়ে থাকে বিজ্ঞানের গল্প। দেখার জন্য ধন্যবাদ।